Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করছি twenty seventh January first shift and second শিফটের কোশ্চেন পেপার। আমি তোমাদের ফার্স্ট অ্যান্ড সেকেন্ড আলাদা আলাদা করে ভিডিও দিয়ে দিয়েছিলাম, তারপরেও কিছু কোশ্চেন অ্যাড ছিল, কিছু কোশ্চেনে কারেকশন ছিল, তো সেগুলো ঠিকঠাক করে দিয়ে এই ক্লাসটা করে দিচ্ছি। ওকে, তো এইটাতে আমি both first shift and second শিফটের যতগুলো কোশ্চেন কালেক্ট করতে পেরেছি সবগুলো একসাথে তোমরা এখানে পেয়ে যাবে। সবার প্রথম দেখো যেটা ছিল যে দু হাজার উনিশ সালে যে বিজেপি লোকসভায় কতগুলো সিটে জয়লাভ করেছিল, তো এখানে এটার অ্যান্সার হচ্ছে তিনশো তিনটে সিটে জয়লাভ করেছিল। নেক্সট দেখো স্প্যাম কি এরকম ছিল, তো এটার অপশানে ছিল আনসলিসিটেড ইমেল, ওকে, বা আনওয়ান্টেড ইমেল যেটাকে বলা হয় সেটাকে বলা হয় স্প্যাম। নেক্সট দেখো জিএসটি কেমন ধরনের ট্যাক্স তোমাদের এসেছিলো, তো তোমাদের এটা রিপিটেড প্রশ্ন, তো এটা হচ্ছে জিএসটি হচ্ছে ইনডাইরেক্ট ট্যাক্স। এবার দেখো বাবরনামা কোন ভাষায় রচিত, খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, তো এটা মনে রাখবে চাগাতাই তুর্কি ভাষায় রচিত এটা, এবং তোমাদের অপশানে চাগাতাই এই অপশানটা তোমাদের ছিল, তো কিছু স্টুডেন্ট আমাকে পরে কমেন্ট করেছিল। ওকে, তো চাগাতাই তুর্কি ভাষায় রচিত হচ্ছে বাবরনামা, এবং বাবরনামা রচয়িতা বাবর নিজেই লিখেছিলেন। নেক্সট চলে আসি দেখো পালিটজার প্রাইজ কে দেয়, তো পালিটজার প্রাইজ এটা দেয় কলম্বিয়া ইউনিভার্সিটি। এবার পালিটজার পুরস্কারটা কোন কোন ফিল্ডে দেওয়া হয়, news paper, magazine, online journalism, literature এবং এইসব এইসব ক্ষেত্রে এক্সেলেন্ট অ্যাচিভমেন্টের জন্য এই পুরস্কারটি দেওয়া হয়ে থাকে। নেক্সট দেখো CRY is work for improvement of which field, তো ক্রাই কোন ফিল্ডের জন্য কাজ করছে ইমপ্রুভমেন্টের জন্য, তো এটা মনে রাখবে চিলড্রেন রাইটস, শিশুদের যে রাইট সেটার জন্য তারা কাজ করে চলেছে, এবং এটা হচ্ছে একটা এনজিও। ওকে, তারপরে দেখো দু হাজার সাত সালে কেন্দ্র রাজ্য সম্পর্কে সুধার করার জন্য কোন কমিশন গঠিত হয়েছিল। দেখো কেন্দ্র রাজ্য যখনই আসে তখনই সরকারিয়া কমিশন আমাদের নামে আসে, মাথায় আসে। ওকে, কিন্তু এখানে বলে দিয়েছে দু হাজার সাত সালে যে কমিশনটা গঠিত হয়েছিল সেটা বলো, তো এটা হচ্ছে এম এম পঞ্চি কমিশন। এবার দেখো স্যুট কোন পলিউশনের সাথে যুক্ত, তো স্যুট হচ্ছে তোমার এয়ার পলিউশন, বায়ু দূষণের সাথে সম্পর্কিত। এইখানে দেখো এই প্রশ্নের একটু কারেকশন আছে, কেন্দ্র রাজ্য সম্পর্ক সংবিধানে কোন শিডিউলে রয়েছে, তো কেন্দ্র রাজ্যের যে সম্পর্ক সেটা সংবিধানের সেভেন্থ শিডিউলে রয়েছে। ওকে, আমি যখন ফার্স্টে ক্লাস করেছিলাম তখন যত সময় কোন আর্টিকেলে এরকম বলে দিয়েছিলাম, তো এটা আর্টিকেল ছিল না, পরে স্টুডেন্টরা কমেন্ট করেছিলে যে কোন শিডিউলে ছিল সেটা তোমাদের পরীক্ষায় এসেছিলো, তো এটা অ্যান্সার হচ্ছে সেভেন শিডিউল। এবং এটা কিন্তু আমি তোমাদের যে একশো উনত্রিশ নম্বর মক টেস্ট থেকে একশো অষ্টাশি পর্যন্ত মক টেস্ট করেছিলাম সেখানে দেখবে প্রশ্নটা আছে। নেক্সট দেখো কোন বছর ক্রিকেট বিশ্বকাপ খেলা পঞ্চাশ ওভারের হয়, তো সবার প্রথম যে বিশ্বকাপে ক্রিকেট খেলা পঞ্চাশ ওভারে হয়েছিল সেটা হচ্ছে নাইনটিন এইট্টি সেভেন। ওকে, তারপরে দেখো সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এটা এস্টাবলিশ হয়েছিল কবে, তো মনে রাখবে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এটা এস্টাবলিশ হয়েছিল ফিফটিন্থ জুন দু হাজার এক সালে, এবং এর হেডকোয়ার্টার হচ্ছে বেজিং, চায়না।
নেক্সট দেখো, Antonio Guterres belong to which country? তো অ্যান্টোনিও গুটেরেস তিনি কোন কান্ট্রি থেকে বিলং করেন? তো অ্যান্সার হচ্ছে পর্তুগাল, এবং এটা মনে রাখবে তিনি হচ্ছেন নবম Secretary General of United Nations. Highest per capita income in India, state wise তোমাকে বলতে হবে, তো কোন রাজ্যের হাইয়েস্ট পার ক্যাপিটা ইনকাম রয়েছে? তো এটা অ্যান্সার হচ্ছে গোয়া। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কিন্তু প্রশ্ন স্ট্যান্ডার্ড কিন্তু যথেষ্ট ভালো দিয়েছে তোমাদের। এবার দেখো, which fluid present in bone joining system? তো আমাদের যে হাড়গুলো রয়েছে তাদের জয়নিং সিস্টেমে কোন ফ্লুইড বর্তমান থাকে? তো এটার অ্যান্সার হচ্ছে সিনোভিয়াল ফ্লুইড বর্তমান থাকে। নেক্সট দেখো, এখানে দেখো পরবর্তী প্রশ্ন কি বলেছে, fertility rate according to NITI Aayog two thousand sixteen. তো প্রথমে আমি যখন করেছিলাম তখন নীতি আয়োগ পর্যন্ত করেছিলাম, দু হাজার ষোলোটা অ্যাড করিনি। পরে একজন স্টুডেন্ট কমেন্ট করেছিল যে দু হাজার ষোলোটাই জানতে চেয়েছিল, তো এটা two point three percent. I hope তোমাদের এটা তোমাদের পরীক্ষায় অপশানে ছিল। উনিশশো উনত্রিশ সালে অ্যাসেম্বলিতে বোম কেসের জন্য কে জড়িত ছিলেন? তো এটা তোমাদের অ্যান্সার হচ্ছে ভগৎ সিং এবং বটুকেশ্বর দত্ত, এবং একজন স্টুডেন্ট কমেন্ট করেছিল যে বোথ তোমাদের পরীক্ষায় অপশানে ছিল। এবার দেখো, ইস্ট ওয়েস্ট করিডোরের রুট তোমার কাছে জানতে চেয়েছে, তো এটা মনে রাখবে পূর্বে শিলচর থেকে পশ্চিমে পোরবন্দর পর্যন্ত। এর টোটাল লেন্থ হচ্ছে তিন হাজার kilometre via N H twenty seven. এবং দেখো নর্থ সাউথ করিডোর যেটা রয়েছে এটা তোমাদের আগে কোনো একটা শিফটে এসেছিলো, তো এটা হচ্ছে শ্রীনগর থেকে কন্যাকুমারী, এটা চার হাজার কিলোমিটার লেন্থ পুরোটা। তারপর দেখো এ এল you full form কি তোমার কাছে জানতে চেয়েছে, তো অ্যারিথমেটিক লজিক ইউনিট। আবার কিছু স্টুডেন্ট কমেন্ট করেছিলে যে সিএলইউ ফুল ফর্ম জানতে চেয়েছে, আমি দুটোই করে দিচ্ছি। তো কম্পিউটিং ল্যাঙ্গুয়েজ ইউটিলিটি, এটা হচ্ছে C L U full form. Okay, A L U হচ্ছে অ্যারিথমেটিক লজিক ইউনিট এবং সিএল হচ্ছে কম্পিউটিং ল্যাঙ্গুয়েজ ইউটিলিটি। তো দুটোই তোমরা পড়ে রাখো, পরীক্ষায় কাজে লেগে যাবে সামনে যাদের আছে। উনিশশো উনিশ সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশন কোথায় হয়েছিল? তো এটা হয়েছিল অমৃতসর, এবং এটাতে মতিলাল নেহেরু এখানে সভাপতিত্ব করেছিলেন। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড এখানেই হয়েছিল। সিপিইউ কে কন্ট্রোল কোনটি কন্ট্রোল করে? তো কন্ট্রোল ইউনিট সিপিইউকে কন্ট্রোল করে। খিলাফত আন্দোলন রিলেটেড একটা প্রশ্ন ছিল, এক্সাক্ট প্রশ্ন পাইনি, কেউ বলছে কোথায় শুরু হয়েছে, কেউ বলছে কোথাও কবে শুরু হয়েছে, তো এক্সাক্ট প্রশ্নটা আমি পাইনি। ওকে, তো খিলাফত আন্দোলনটা তোমরা একটু পড়ে রাখবে, এখান থেকে প্রশ্ন বারবার আসছে। পাটনা কালাম কোনটির সাথে সম্পর্কিত? তো এটা হচ্ছে বিহার স্টেট এবং এটা হচ্ছে একটা আর্ট পেন্টিং। নেক্সট দেখো, মানিক রত্ন বা রুবি জেমস্টোন যেটাকে বলা হয় সেটি কোনটিকে বলা হয়? তো এটাকে বলা হয় অ্যালুমিনিয়াম অক্সাইড, এবং অ্যালুমিনিয়াম অক্সাইড এটা তোমাদের পরীক্ষায় অপশানে ছিল। নেক্সট দেখো, কোন দেশের রাষ্ট্রপতি আন্ডার ওয়াটার ক্যাবিনেট মিটিং করেছে? তো এটা করেছে মালদ্বীপের রাষ্ট্রপতি, যার নাম হচ্ছে মোহাম্মদ নাসিদ। বিধবা বিবাহ আইন কে পাস করে? তো এখানে এটা একটু ভালোভাবে বুঝবে, আঠারোশো ছাপ্পান্ন সালে বিধবা বিবাহ আইন পাস হয়েছিল। লর্ড ডালহৌসি এইটার বিধবা বিবাহ আইনের ড্রাফটটা কেটেছিল এবং এটা পাস করেছিল তখনকার governor general Lord Canning. Okay, এবার দেখো লিঙ্গরাজ টেম্পল থেকে প্রশ্ন ছিল, তো লিঙ্গরাজ টেম্পল কোন আর্কিটেক্ট স্টাইল? তো তোমাদের অ্যান্সার হওয়া উচিত কলিঙ্গ আর্কিটেক্ট তোমাদের এটা যদি অপশান থাকে এটা হয়ে যাবে, না হলে দেউলিয়া স্টাইল যদি অপশান থাকে সেটাও অ্যান্সার করতে পারো। নেক্সট দেখো, রডস অ্যান্ড কোন কোনটির সাথে সম্পর্কিত? তো এটা আমাদের চোখের সাথে সম্পর্কিত। মিশন শক্তি কি? তো মিশন শক্তি হচ্ছে অ্যান্টি স্যাটেলাইট ওয়েপন। নেক্সট দেখো, এরকম প্রশ্ন ছিল যে ওয়াইন্ড পাওয়ার জেনারেশন, বায়ুশক্তি জেনারেশনে দু হাজার কুড়িতে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? তো এটা করেছে তামিলনাড়ু। সম্পত্তির অধিকার কেমন ধরনের অধিকার? তো মনে রাখবে সম্পত্তির অধিকার বর্তমানে আমাদের লিগ্যাল রাইট এবং এটা সংবিধানের তিনশো এ নম্বর ধারাতে বর্তমান। এটিএম এর জনককে তোমার কাছে জানতে চেয়েছে, এখান থেকে সেকেন্ড শিফট শুরু হলো। তো জন শেপার্ড বার্নার ব্যারন, তিনি হচ্ছেন এটিএম এর জনক, ফাদার অফ এটিএম। এবার দেখো, ভারতের কোথায় প্রথম সিপিআইএম পার্টি প্রতিষ্ঠা হয়? তো এটা হচ্ছে কলকাতা, নাইনটিন সিক্সটি ফোর। তারপর দেখো, সার্কের ফুল ফর্ম তোমার কাছে জানতে চেয়েছে, তো South Asian Association of Regional Corporation, এটা হচ্ছে তোমার সার্কের হেডকোয়ার্টার, সরি সার্কের ফুল ফর্ম। এটা এস্টাবলিশ হয়েছিল এইট ডিসেম্বর নাইনটিন এইট্টি ফাইভে, এর হেডকোয়ার্টার হচ্ছে কাঠমান্ডু, নেপাল। নেক্সট দেখো, নিম্নোক্ত কোনটি অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম নয়? তো তোমাদের অপশানে ট্যালি ছিল, তো ট্যালি অ্যান্সার হয়ে যাবে, ট্যালি কোনো অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম নয়। ওকে, এক্সিম ব্যাংক থেকে তোমাদের প্রশ্ন এসেছে, এক্সিম ব্যাংক তোমাদের সাত হাজার জিকে যে ক্লাসটা শুরু করছি সেখানেও দুদিন আগেই করিয়েছিলাম। তো দেখো, এটা এস্টাবলিশ হয়েছিল নাইনটিন এইট্টি টুতে। এক্সিম ব্যাংকের ফুল ফর্ম হচ্ছে Export Import Bank of India, এর হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাই, এটাও মনে রেখো। এবার দেখো, আল হিলাল পত্রিকার সম্পাদককে, এটাও তোমাদের দুদিন আগেই এই প্রশ্নটা রিপিট হয়েছে, তো তোমরা I hope previous প্রশ্নগুলো দেখে যাচ্ছ। এই ভিডিওর ডিসক্রিপশনে দেখে প্লেলিস্ট দেওয়া আছে, আগের সমস্ত ক্লাস তোমরা পেয়ে যাবে, পরীক্ষা দিতে যাওয়ার আগে চোখ বুলিয়ে যাবে। আল হিলাল পত্রিকার সম্পাদক হচ্ছেন আবুল কালাম আজাদ। এবার দেখো, ইন্ডিয়ার এয়ার টু এয়ার মিসাইলের নাম তোমার কাছে জানতে চেয়েছে, তো অস্ত্রা, এটা হচ্ছে তোমার ইন্ডিয়ার এয়ার টু এয়ার মিসাইল। ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার জানতে চেয়েছে, তো এটা অ্যান্সার হচ্ছে সুকুমার সেন। আরবিআই এর হেডকোয়ার্টার জানতে চেয়েছে, তো আরবিআই হেডকোয়ার্টার হচ্ছে মুম্বাই। এখানে আরবিআই সম্বন্ধে জেনে রাখো, আরবিআই এস্টাবলিশ হয়েছিল নাইনটিন থার্টি ফাইভ, আরবিআই তোমার ন্যাশনালাইজড হয়েছিল নাইনটিন ফর্টি নাইন। ওকে, এগুলো একটু মনে রাখবে। কোনটি তৃণভূমি নয়? তো এটা অ্যান্সার হচ্ছে ফেন্স, এটা হচ্ছে একটা ওয়েটল্যান্ড, এটা তোমাদের অপশানে ছিল। গান্ধীজি কোন আশ্রমের সাথে যুক্ত ছিলেন না? অপশান জানা নেই আমার, তাই অ্যান্সার করতে পারলাম না। কোন নিউজ পেপার বিদেশ থেকে প্রকাশিত হয় না? সেম অপশানগুলো না থাকলে অ্যান্সার করা যায় না। নেক্সট, আইপিএলের পার্পল ক্যাপ, মানে যে সব থেকে বেশি উইকেট নেয় তাকে পার্পল ক্যাপ দেওয়া হয়। ওকে, তো এটা আইপিএল সেপারেট একটা ভিডিও বানানো আছে, টেলিগ্রামে পিডিএফ দেওয়া আছে, অবশ্যই পড়ে নিও। আইপিএলে পার্পল ক্যাপ পেয়েছেন কাগিসো রাবাডা, তিরিশটা উইকেট নিয়েছে। এরপর দেখো, রানা টিগ্রিনা, এটা কার সায়েন্টিফিক নেম? তো এটা হচ্ছে ফ্রগ, ফ্রগের সায়েন্টিফিক নেম হচ্ছে রানা টিগ্রিনা। নেক্সট দেখো, নেক্সট পেজ, পরবর্তী প্রশ্ন, পতাকার নকশার জনককে? তো পতাকার নকশা এটা অ্যাকচুয়ালি যত সম্ভব ইন্ডিয়ান ফ্ল্যাগ রিলেটেড প্রশ্ন এসেছিলো, এক্সাক্ট প্রশ্ন আমরা পাইনি, তো এটা অ্যান্সার যদি ভারতীয় পতাকা হয় তো পিঙ্গালি ভেঙ্কাইয়া এটার অ্যান্সার হয়ে যাবে। মুদ্রা রাক্ষস এর রচয়িতাকে? তো মুদ্রা রাক্ষস এর রচয়িতা হচ্ছে বিশাখ দত্ত।
তারপর দেখো সেবির চেয়ারম্যানকে তোমার কাছে জানতে চেয়েছে, তো সেবির চেয়ারম্যান হচ্ছেন অজয় ত্যাগী। বুলন্দ দরওয়াজা কোথায় অবস্থিত? তো এটা হচ্ছে ফতেপুর সিক্রি, এটা কিন্তু রিপিটেড প্রশ্ন। লন্ডন শহরটি কোন নদী নদীর তীরে অবস্থিত? তো এটা মনে রাখবে থেমস নদীর তীরে অবস্থিত। নিম্নোক্ত কোনটি পূর্ব থেকে পশ্চিম দিকে প্রবাহিত নদী, মানে পশ্চিম বাহিনী নদী কোনটা তোমার কাছে জানতে চেয়েছে। তো দুটি নামকরা নদী আছে, নর্মদা এবং তাপ্তি, এই দুটি হচ্ছে পশ্চিম বাহিনী নদী। পরীক্ষায় বারবার রিপিট হয়, হয় তোমাদের নর্মদা অপশানে থাকবে, নাহলে তাপ্তি অপশানে থাকবে। তার সাথে মনে রাখো পূর্ব বাহিনী নদী হচ্ছে গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, মহানদী, এগুলো তোমাদের মনে রাখতে হবে। নেক্সট, ইউনাইটেড কিংডমের দ্বিতীয় মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন? তো এটা অ্যান্সার হচ্ছে টেরেসা মে। তিনি দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশ পর্যন্ত ইউনাইটেড কিংডম বা ব্রিটেনের মহিলা প্রধানমন্ত্রী ছিলেন। এবার দেখো ফার্স্ট যিনি ছিলেন তিনি হচ্ছেন মার্গারেট থ্যাচার, তিনি উনিশশো উনআশি থেকে নব্বই সাল পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী ছিলেন। নেক্সট চলে আসি, ইসরো রিসেন্টলি যে স্যাটেলাইট লঞ্চ করেছে সেটা কোনটা? তো এবার তোমার অপশানের ওপর ডিপেন্ড করছে কোনটা। দেখো ইসরো দু হাজার কুড়িতে তিনটে স্যাটেলাইট লঞ্চ করছে, জানুয়ারি দু হাজার কুড়িতে, নভেম্বর দু হাজার কুড়িতে, ডিসেম্বর দু হাজার কুড়িতে। তো তোমাদের অপশানে কোনটা রয়েছে সেটা তোমাকে অ্যান্সার করতে হবে। জানুয়ারি দু হাজার কুড়িতে করেছিল জিস্যাট থার্টি, যেটা হচ্ছে একটা কমিউনিকেশান স্যাটেলাইট। নভেম্বর দু হাজার কুড়িতে করেছিল ইওএস জিরো ওয়ান, এটা হচ্ছে একটা disaster management system earth observation satellite. এবং দেখো ডিসেম্বর দু হাজার কুড়িতে যেটা করেছিল সিএমএস ওয়ান জিরো ওয়ান, এটাও হচ্ছে একটা কমিউনিকেশন স্যাটেলাইট। নেক্সট দেখো হিউমিডিটি অফ এয়ার কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? তো এটা মাপা হয় হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে। লেড এর সংকেত কি? এর সংকেত হচ্ছে পিবি। ভারতের পূর্ব উপকূলে কোন পোর্ট অবস্থিত? তো এটা একটু কারেকশন ছিল আগে বা পূর্ব দিকে আমি বলে ফেলেছিলাম, সেখানে কোশ্চেনটা ঠিক পাইনি বলে, তো এখন পেয়ে গেছি ঠিকঠাক। তো পূর্ব উপকূলে ইস্টার্ন যেটা কোস্ট যেটা রয়েছে সেখানে কোন পোর্ট রয়েছে, এবং তোমাদের অপশানে তুটিকোরিন পোর্ট অপশান ছিল, তো তুটিকোরিন পোর্ট অ্যান্সার হয়ে যাবে। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনে সভাপতিত্ব কে করেছিলেন? তো এটা করেছিলেন ডাব্লিউ সি ব্যানার্জি। জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো পঁচাশি সালে, ফার্স্ট সেশন হয়েছিল আঠারোশো পঁচাশি সালে, এটাতে সভাপতিত্ব করেছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি। এর এস্টাবলিশও করেছিলেন অ্যালেন অক্টোভিয়ান হিউম। ওকে, এইগুলো সব মনে রাখবে। নেক্সট চলে আসি, দু হাজার ছয় সালে নিম্নোক্ত কোন যোজনা শুরু হয়েছিল? তো এটা শুরু হয়েছিল মনরেগা। নেক্সট, ইউরোপের ব্যস্ততম পোর্ট কোনটি তোমার কাছে জানতে চেয়েছে? তো রটারড্যাম, এটা হচ্ছে ইউরোপের ব্যস্ততম পোর্ট। এবং লাস্ট প্রশ্ন যেটা তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছি, প্রতিভা প্রহ্লাদ তিনি কোন নৃত্যের সাথে সম্পর্কিত? তো তিনি ভারতনাট্যম ড্যান্স ফর্মের সাথে সম্পর্কিত। তাই টোটাল এই ফিফটি নাইন কোশ্চেন আমি কালেক্ট করতে পেরেছিলাম টোয়েন্টি সেভেন্থ জানুয়ারি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দিও, ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও, ভিডিওর অবশ্যই বন্ধুর সাথে একটু শেয়ার করে দাও চ্যানেলের, এবং ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক আছে, আমাদের টেলিগ্রামে জয়েন করে নাও, টেলিগ্রাম, সেখান থেকে ফ্রিতে পিডিএফগুলো পেয়ে যাবে। And thank you for watching.